আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি অশোক লিল্যান্ডের ষোলো তেরো তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোরটা এগারো চৌত্রিশ পঁচাত্তর, ডিজিটাল প্লেট উপরে রাখা আছে, সেরকম একটা গাড়ি, সাজানো গোছানো একদম রানিং গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা, চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনে টায়ার কন্ডিশন, পাতির কন্ডিশন, এ পাশে কাদা আছে, যাওয়া যাচ্ছে না। সুন্দর একটা সাজানো গোছানো অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট, ক্লিয়ারেন্স হাতে আছে, এরাই ফার্স্ট পার্টি। যারা গাড়িতে নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।